হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mahi's Destiny. Mahi's Destiny চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমার ছোট্ট মাহি দেখো তার খুনসুটি চালিয়ে যাচ্ছে। আজকে আমি তোমাদের সামনে আবারও চলে এসেছি নতুন একটি vlog ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি একটি রেসিপি। রেসিপিটা খুবই সুন্দর, আমার খুব পছন্দের এবং খুবই টেস্টি। তো তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো আমি কোন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে চলে যাওয়া যাক রান্নাঘরে এবং দেখিয়ে দিই কীভাবে আমি রেসিপিটা তৈরি করি। তো চলো যাওয়া যাক রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আর আজকে আমি কুচো চিংড়ির চপের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য কি কি লাগছে দেখে নাও। এখানে আছে দুটো সেদ্ধ করা আলু ম্যাশ করা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। বাটিতে আছে পরিমাণ মতো বেসন এবং এই ডিশে আছে দেখো হাফ চা চামচ খাওয়ার সোডা, হাফ চা চামচ চিনি, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চালের গুঁড়ো, চিলি ফ্লেক্স আর গুঁড়ো ভাজা মশলা। তো এই উপকরণগুলো হলেই বন্ধুরা আমাদের চিংড়ি মাছের চপ রেডি। তো দেখো এখানে গ্যাস অন করে দিলাম এবং তার উপরে দিয়ে দিলাম ফ্রাই প্যান তেল গরম হওয়ার জন্য। আর এখানে দেখো কুচো চিংড়িগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে রাখা আছে। তো আজকে পাড়ায় কুচো চিংড়ি এসেছিলো দেখে দিদা বললো যে কুচো চিংড়ির চপ তৈরি করবো, ওটা নাকি খেতে খুবই টেস্টি। তাই আমিও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই যাতে তোমরাও ট্রাই করতে পারো। তো এখানে দেখো সমস্ত উপকরণগুলো আমি ভাজা চিংড়ির মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। তো তোমরা যেরকম নুন খাও বা যেরকম ঝাল খাও সেরকম পরিমাণ মতো ওর মধ্যে দিয়ে দেবে। যা যা উপকরণ তোমাদের দেখালাম সবই ওখানে নিয়ে পরিমাণ মতো বেসন অল্প অল্প করে নিয়ে চটকে নিতে হবে। তো দিদা এখানে মেশাতে থাক, ততক্ষণে ঘরে চলো। তো দেখো বন্ধুরা, আবার চলে আসলাম একটুখানি ঘরে। তো এখানে দেখো মাহি আর সুমন খেলা করছে। তো মাহি খুব দুরন্ত, তাই ওকে ওর বাবার কাছে রেখে দিয়েছি খেলা করার জন্য। আর সুমন যেই সময় বাড়িতে ছিল এই ভিডিওটা সেই সময়ই করা, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বলে আজকে ভয়েস দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আবার চলে আসলাম রান্নাঘরে। আজকের রেসিপিটা দিদাই তৈরি করছে। তো দিদা এখানে খুব সুন্দরভাবে মিশ্রণটা তৈরি করে নিয়েছে। এবার তেল গরম হয়ে গিয়েছে বলে তার মধ্যে একে একে গোল গোল করে বড়ার মতন শেপ দিয়ে এগুলোকে ছেড়ে দিচ্ছি। তো তোমরা যে যেরকম চাও সেই ধরনের, লম্বা হোক বা গোল হোক, যে যেরকম চাও সেরকম শেপ দিয়ে এটাকে ভাজতে পারো। তো আমরা নর্মালি গোল গোল করে ছেড়ে দিয়েছি। তো এখানে দেখো এক পিঠ ভালো মতন লাল লাল হয়ে ভেজে ভেজে নেওয়া হয়ে গেছে বলে অপর পিঠটিও উল্টিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই কুচো চিংড়ির চপটা যে এত সুন্দর টেস্ট, তোমরা না খেলে বুঝতে পারবে না। তো তোমরা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করো, দেখো কত সুন্দর লাগে খেতে। তখন একবার বানিয়ে খেলে তোমরা ভুলতে পারবে না, দ্বিতীয়বার আবার চাইবে যে কবে কুচো চিংড়ি নেবো এবং এটা তৈরি করব।
তো বন্ধুরা দেখো আমাদের একবার ভাজা হয়ে গেছে চিংড়ি মাছের চপগুলো। তো পরের দ্বিতীয়বার আবার বাকিগুলো ছেড়ে দিচ্ছি এবং সেগুলো একইভাবে ভেজে নেবো। তো দেখো এখানেও এক পিঠ ভাজা হয়ে গেছে, পরের পিঠটা আবার লাল লাল করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা যেহেতু সন্ধ্যাবেলা এখন, আর সন্ধ্যাবেলায় একটু চা না হলে কি হয়, তো সুমন ছিল সেই জন্য ভাবলাম যে চপ যতক্ষণ হচ্ছে চপের সঙ্গে একটু চা হয়ে যাক। তো সেই জন্য দিদাকে বললাম যে আজকে দুধ চা করতে। আমাদের রোজ দিন দুধ চা হয় না, লাল চাটাই হয়, কিন্তু যেহেতু আমি দুধ চা খেতে খুব ভালোবাসি, সুমনও দুধ চা খেতে খুব ভালোবাসে, সেই জন্য আজকে দিদাকে দুধ চা করতে বললাম। তো দেখো দিদা এখানে চায়ের জল বসিয়ে দিল আর এখানে দুধ চায়ের জন্য দুধটাকে রেডি করে নিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, চপ আমাদের ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আর এখন দেখো এখানে দিদা দুধ চায়ের জন্য দুধ চা করতে শুরু করে দিয়েছে। তো আমি আর সুমন তো দুধ চা খেতে খুবই ভালোবাসি, আর বাড়িতেও মা বাবা দিদা আছে, ওরাও অল্প অল্প করে চা খাবে এই চিংড়ি মাছের চপের সাথে। তো দেখো আমাদের চা রেডি হয়ে গেছে, এখানে চা ছেঁকে নিচ্ছে দিদা। আর এই যে দেখো ঘরে চলে এসেছি, আর সুমন কত সুন্দর করে সাজিয়েছে দেখে নাও। তো দেখো বন্ধুরা এখন সুমন, আমি আর পুচকি বসে পড়েছি আমাদের চপ নিয়ে। তো বন্ধুরা চপটা খেতে যে এত সুন্দর হয়েছে তোমাদেরকে এক্সপ্রেশন দিয়ে তো বোঝাতে পারছি না, তো যাই হোক না খেলে বুঝতে পারবে না, তোমরাও বাড়িতে বানিয়ে অবশ্যই করে খেও। তো দেখো আমাদের সাথে পুচকিও বসে পড়েছে, ওকে ডিম খাওয়াচ্ছি, যেহেতু ও চপ খেতে পারবে না, তো ও প্রতিদিন সন্ধ্যেবেলায় ডিমই খায়, তাই ডিম খাওয়াচ্ছি। আর সুমনও চপ খাওয়া শুরু করে দিয়েছে আর বলছে খুব সুন্দর হয়েছে। তো সত্যি কথা কি আর বলবো তোমাদের, আমি তো ভাজার সাথে সাথেই একটা খেয়ে নিয়েছিলাম, আর এখন খাচ্ছি। খুবই সুন্দর, খুবই টেস্টি হয়েছে চপটা, তোমাদেরকে আর কিছু বলার নেই। তো আর আমি কোনো এক্সপ্রেশনও দিতে পারছি না, কিন্তু চপটা এত সুন্দর হয়েছে তোমরা খেলে তবেই বুঝতে পারবে। এক্সপ্রেশন দিচ্ছি না এই কারণে যে আমাদের পুচকিটা যদি সেই সময় কোনো একটা অঘটন ঘটে, মানে চা ফেলে দেয় বা কিছু করে, সেই কারণে এক্সপ্রেশন দিতে পারলাম না, কিন্তু খুবই সুন্দর হয়েছে খেতে, তোমরা অবশ্যই বানিয়ে খেও। আর আজকের ভিডিওটা এত দূরই থাক। আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। চলো ততক্ষণ টাটা, বাই বাই।